আজ বারো পাঁচ দু হাজার চব্বিশ রবিবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ তিন জায়গায় জনসভা করবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা, বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা। শ্রীরামপুরে যে স্থানে জনসভাটি করতে চলেছেন স্থান হচ্ছে মুন্সিরহাট ম্যাটাডোর স্ট্যান্ড, হাওড়া। পরবর্তী বারাসাত লোকসভা কেন্দ্রের যে জনসভাটি করতে চলেছেন তার স্থান হলো ধাপধাবা বাজার, বিড়া, লক্ষ্মীপুর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। এর পরবর্তী বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভার স্থান হচ্ছে হাবাসপুর, হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা। সময় হলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রেরটা সকাল দশটা এবং এর পরবর্তী বারাসাত লোকসভা কেন্দ্রের যে জনসভাটি রয়েছে ধাপধাবা বাজারে তার সময় বিকাল চারটে এবং তার পরবর্তী বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভার সময় হচ্ছে সন্ধ্যে ছটা তিরিশ মিনিট।